5,000 টাকা ডিসকাউন্ট করে এটা আমরা দিচ্ছি মাত্র 30,500 টাকায়। একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। 100% ব্যাটারি হেলথ সহ কিন্তু ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা যারা গেমিং করতে ভালোবাসেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটি একটি প্রফেশনাল গেমিং ল্যাপটপ। এটির মডেল হচ্ছে HP EliteBook 845 G7, Ryzen 5 এর প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি, 512 জিবি এসএসডি। তাদের জন্য কিন্তু 34,500 টাকায় কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে। যারা ফ্রিল্যান্সিং ফিল্ডে রয়েছেন সব যাবতীয় কাজ কিন্তু আপনারা করতে পারবেন, খুব ভারী ভারী কাজ কিন্তু করতে পারবেন। গেমিং ল্যাপটপের সাথে আমরা কিন্তু গেমিং গিফট দিচ্ছি, একটি আকর্ষণীয় হেডফোন দিচ্ছি, আর একটি কিন্তু আকর্ষণীয় RGB mouse দিচ্ছি। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower Level-4 Lift-3, Shop No. 408। আপনারা যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sarkar Laptop পক্ষ থেকে আমি মোহাম্মদ ইয়াহিয়া সরকার জয় নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে থাকবে বেশ কিছু মডেলের ল্যাপটপ একদম ডিসকাউন্ট প্রাইজে। আমাদের কিন্তু প্রতিটি ল্যাপটপে ঈদের পরে কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। এই স্পেশাল ডিসকাউন্ট পেতে সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower Level-4 Lift-3, Shop No. 408। চলুন শুরু করা যাক আজকের ভিডিও, কি কি ডিসকাউন্ট অফারে পাচ্ছেন আপনারা। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ইন্সপায়রন সিরিজের একটি ল্যাপটপ। এটি হচ্ছে 13 জেনারেশনের একটি ল্যাপটপ। আপনারা যারা একদম লেটেস্ট ল্যাপটপ চাচ্ছেন, জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, এটি হচ্ছে 13 জেনারেশনের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে ডেল ইন্সপায়রন 3530। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Core i3 13 generation processor, RAM রয়েছে 8 জিবি, 512 জিবি এসএসডি, সাথে পেয়ে যাবেন 4 জিবি গ্রাফিক্স কার্ড। আপনারা চাইলে র্যাম এসএসডি আরও কাস্টমাইজ করতে পারবেন। এই ল্যাপটপটির ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি, এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 40,000 টাকা। ভিউয়ার্স, এটিতে কিন্তু ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 100% ব্যাটারি হেলথ থাকবে। ল্যাপটপটি কিন্তু একদম লিমিট ইউজ হয়েছে, সর্বোচ্চ এক মাস এই ল্যাপটপটি ইউজ করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। 100% ব্যাটারি হেলথ সহ কিন্তু ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ডিসপ্লে সাইজ হচ্ছে 15.6 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভিউয়ার্স ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়। চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসুস ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটি হচ্ছে আসুস ভিভোবুক সিরিজের একটি ল্যাপটপ। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Core i5 এর 11 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 512 GB SSD, backlight keyboard, digital fingerprint sensor, 14.4 inch full HD IPS display পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 38,000 টাকা। এটির ভিতরে কিন্তু আরেকটি কালার রয়েছে, আপনারা যদি এই কালারটি চান, আপনারা যদি কাউকে গিফট করতে চান এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু চমৎকার একটি কালার। এটিও হচ্ছে আসুস ভিভোবুক সিরিজের ল্যাপটপ, Core i5 11 generation. এটি তো প্রসেসর হিসেবে রয়েছে 11 generation processor, 8 GB RAM, 512 GB SSD। আপনারা চাইলে র্যাম এসএসডি আরও কাস্টমাইজ করতে পারবেন। এটির প্রাইস সিমিলার প্রাইস মাত্র 38,000 টাকা। চলুন ভিউয়ার্স আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে HP EliteBook 845 G7। এটি প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স Ryzen 5 এর প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 GB graphics card. আপনারা চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স, ল্যাপটপটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে রয়েছে। ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, digital fingerprint sensor, Bang and ওলুফসেনের sound system পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সাউন্ড সিস্টেমটা খুবই লাউড। এই পাশে একটা স্পিকার, এই পাশে একটা স্পিকার ইউজ করা হয়েছে, খুবই লাউড একটি স্পিকার পেয়ে যাবেন। ল্যাপটপটি কিন্তু চমৎকার কন্ডিশনও রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 36,500 টাকা। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 36,500 টাকা। আপনারা যারা 8 জিবি 256 জিবি দিয়ে নেবেন তাদের জন্য কিন্তু 34,500 টাকা কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে স্টকে রয়েছে। আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No.408। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসুস জেনবুক সিরিজের একটি ল্যাপটপ। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 জিবি, 256 জিবি এসএসডি। আপনারা র্যাম এসএসডি সবই কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটির প্রাইস কিন্তু ডিসকাউন্ট করে দেবে। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30,500 টাকা। কোর i7-এর প্রসেসর দিয়ে মাত্র 30,500 টাকা পেয়ে যাচ্ছেন আসুস জেনবুক সিরিজের ল্যাপটপ। আজকে আমরা যে ল্যাপটপগুলো দেখাচ্ছি এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনারা সব যাবতীয় কাজ, আপনারা যারা ফ্রিল্যান্সিং ফিল্ডে রয়েছেন সব যাবতীয় কাজ কিন্তু আপনারা করতে পারবেন। খুব ভারী ভারী কাজ কিন্তু করতে পারবেন, মানে A to Z সব ধরনের কাজই কিন্তু আজকের ল্যাপটপগুলো দিয়ে আপনারা করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 7420। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর এবং কিন্তু এটি ইভো সার্টিফাইড প্রসেসর। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, তার মানে এই ল্যাপটপটিতে কিন্তু হেভি কাজ আপনারা করতে পারবেন এবং চার্জ ব্যাকআপও ভালো থাকবে। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 16 GB, 512 GB SSD, backlight keyboard, digital fingerprint sensor, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপের প্রাইসও কিন্তু আজকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 38,500 টাকা। 16 জিবি 512 জিবি দিয়ে মাত্র 38,500 টাকা পেয়ে যাচ্ছেন Sarkar Laptop এ। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটি ল্যাপটপ। এটি কিন্তু টাচ স্ক্রিন এবং 2 in 1 একটি ল্যাপটপ। আপনারা চাইলে এইভাবে 2 in 1 হিসেবে ট্যাব হিসেবে কিন্তু ল্যাপটপটিতে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটিতে রয়েছে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং রাইজেন 5-এর প্রসেসর, র্যাম রয়েছে 16 GB, 256 GB SSD, touch screen, টাচের মাধ্যমে সব ধরনের কাজ করতে পারবেন এবং ক্যামেরা রয়েছে দুইটি, এখানে একটি ক্যামেরা রয়েছে, এখানে কিন্তু আরেকটি ক্যামেরা রয়েছে। Backlight keyboard, digital fingerprint sensor, আপনারা এটি কিন্তু হার্ড ডিস্ক, র্যাম দুইটা এট এ টাইম একসাথে ইউজ করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমরা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 35,500 টাকা। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ মাত্র 35,500 টাকায় পেয়েছেন Sarkar Laptop এ। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No.408। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। আপনারা জানেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেল এক্সপিএস সিরিজের ল্যাপটপ। এটির মডেল হচ্ছে ডেল এক্সপিএস 9360। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর i7-এর 7 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 জিবি, 256 জিবি এসএসডি। একদম ন্যানো বেজেলের এই ল্যাপটপটি কিন্তু ডিসকাউন্ট প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 31,500 টাকায় পেয়ে যাচ্ছেন ডেল এক্সপিএস সিরিজের কোর i7-এর ল্যাপটপ। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 7390। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 256 GB SSD, touch screen. আপনার এটা কিন্তু 2 in 1, আপনার এভাবে কিন্তু রোটেট করে ইউজ করতে পারবেন, ল্যাপটপটি ট্যাবের মতন ইউজ করতে পারবেন। একদম বেজেল লেস কিন্তু, বেজেল কিন্তু একদমই কম। এটা কিন্তু গরিলা গ্লাস ইউজ করা হয়েছে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটিতে কোর i5-এর প্রসেসর পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের যাবতীয় কাজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফেস লক রয়েছে, সব ধরনের কাজে কিন্তু করতে পারবেন। এই ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছে, এটি প্রাইস দিচ্ছে আমরা মাত্র 30,500 টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 35,500 টাকা, আজকে কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট করে এটা আমরা দিচ্ছি মাত্র 30,500 টাকায় ডেল ল্যাটিটিউডের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। ভিউয়ার্স, এক ভিডিওতে কিন্তু সব ল্যাপটপ দেখানো সম্ভব না, আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। ম্যাকবুকের কালেকশন তো আপনাদেরকে দেখাতেই পারলাম না। চলুন ভিউয়ার্স, একটি ম্যাকবুক আপনাদেরকে দেখিয়ে দিই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক সিরিজের একটি ল্যাপটপ। আপনারা এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন কোর i7-এর প্রসেসর, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, সাথে পেয়ে যাবেন ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড 4 জিবি এবং পেয়ে যাবেন এটি কিন্তু টাচ বার কিন্তু একটি ল্যাপটপ। এটি কিন্তু টাচ বারের মাধ্যমে সব ধরনের কাজই কিন্তু আপনারা করতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে। ম্যাকবুকের কিন্তু হিউজ কালেকশন আমাদের স্টকে রয়েছে। আপনারা প্রতিটি ল্যাপটপে কিন্তু আমাদের কাছে ওয়ারেন্টি পেয়ে যাবেন। ম্যাকবুক এবং উইন্ডোজ সব ধরনের ল্যাপটপের কিন্তু আমাদের কাছে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে আমাদের শোরুমটি এখনই ভিজিট করুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No. 408। আপনারা যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে পারেন। ভিউয়ার্স, এই ল্যাপটপটি কনফিগারেশন হচ্ছে কোর i7-এর প্রসেসর, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, সাথে পেয়ে যাচ্ছেন 4 GB dedicated graphics card, touch bar সহ এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটি ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি মাত্র 60,000 টাকা। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আসুস গেমিং সিরিজের একটি ল্যাপটপ। আপনারা যারা গেমিং করতে ভালোবাসেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটি একটি প্রফেশনাল গেমিং ল্যাপটপ। এটি মডেল হচ্ছে আসুস টাফ F15। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি, 1000 জিবি এসএসডি, সাথে পেয়ে যাচ্ছেন আরটিএক্স এর গ্রাফিক্স কার্ড, 3050 গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন আরটিএক্স এর। আপনারা এই ল্যাপটপটিতে সব ধরনের কাজ করতে পারবেন, সব ধরনের প্রফেশনাল গেমগুলো কিন্তু খেলতে পারবেন। 15.6 inch full HD IPS display পেয়ে যাচ্ছেন, 144 হার্টসের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু 144 হার্টসের একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, RGB keyboard রয়েছে। সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। 100% ব্যাটারি হেলথ সহ কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটি একটি গেমিং ল্যাপটপ। আর গেমিং ল্যাপটপের সাথে যদি আমরা কিছু গিফট না দিই তাহলে কি চলে? আপনাদের জন্য কিন্তু গেমিং ল্যাপটপের সাথে আমরা কিন্তু গেমিং গিফট দিচ্ছি, একটি আকর্ষণীয় হেডফোন দিচ্ছি, আর একটি কিন্তু আকর্ষণীয় RGB mouse দিচ্ছি। আপনারা কিন্তু এই ল্যাপটপের সাথে গিফট পেয়ে যাচ্ছেন। সাথে তো একটি ব্যাগ আমরা প্রতিটি ল্যাপটপে দিয়েই থাকি, কিন্তু এটার সাথেও আপনারা ব্যাগ পাচ্ছেন, একটি হেডফোন পাচ্ছেন, একটি মাউস পাচ্ছেন, RGB mouse, gaming mouse পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটির একদম কম্বো প্রাইস করে দিচ্ছি, একদম ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি। 12 জেনারেশন ল্যাপটপ যেহেতু, এটি কিন্তু একদম আপডেট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 90,000 টাকা।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower Level-4 Lift-3, Shop No. 408। Viewers, এক ভিডিওতে সব ল্যাপটপ একসাথে দেখানো সম্ভব না, আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে এসে ল্যাপটপ দেখে শুনে চালিয়ে নিতে পারবেন। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন, সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আপনারা যারা ঢাকার বাইরে আছেন, ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার জেলা শহরে পৌঁছে যাবে। সেখান থেকে দেখে শুনে কিন্তু ল্যাপটপগুলো নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি এখানেই আজকের মতন শেষ করছি। ভালো থাকুন, ভালো কিনুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।